সবাই নমস্কার, আমার নাম আরতি চাকমা। আর আমাদের আমরা তো গোমতী ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্টের নাম, আর ব্লক শিলাসুরি, আর পঞ্চায়েত আলমারা, পাড়া দেবেন্দ্রপাড়া। আমাদের গ্রুপের নাম হলো রশনি এসএসজি গ্রুপ, বিউর নাম জেসমিন বিউ। আমরা টিআরএলএম এর মাধ্যমে আমরা প্রথম গ্রুপ করছি দশজন মিলে। এখন টিআরএলএম এর মাধ্যমে আমরা machine handloom, automatic handloom machine, automatic handloom machine চারটা কিনেছি। তারপরে এটাও আমরা এসএসজি গ্রুপ করে এসএসজি গ্রুপের মাধ্যমে, টিআরএলএম এর মাধ্যমে। এরপরে এখন এটা আমরা গামছা আর ট্রেডিশনাল ড্রেস বানাচ্ছি। আর আমরা দশজন মিলে দিদিরা কাজ করছি। তারপরে এখন এটা কাপড়গুলো ক্রয় করছি, এরপরে নিজেদের খরচ ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এখানে সিএম প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজিকে। এই সরকার এসে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা টিআরএলএম করে এখন মেশিন অত মা বোনেদের আমার দশজনের অনেক সুবিধা হয়েছে। এখন আমরা এই কাজ করে আরও চাই আমি আরও যেন স্বাবলম্বন হতে পারি।